রোহিঙ্গাদের জন্য তহবিল নিশ্চিতে সবকিছু করবে বলে জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। আজ শুক্রবার কক্সবাজারের বালুখালী আঠারো রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনকালে সাংবাদিকদের তিনি একথা বলেন। কক্সবাজার কেবল পর্যটন শহরই নয়, বরং অর্থনীতিরও কেন্দ্র বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার দুপুরে কক্সবাজারে বিআইএএম অডিটোরিয়ামে স্থানীয় জনগণের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা বলেন। প্রশাসনে ঢিলেঢালার কারণে দুষ্কৃতকারীরা আশকারা পাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। স্থানীয় সরকার নির্বাচন করতে অন্তত দুই বছর সময় লাগবে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। নাটোরের সিংড়া উপজেলায় স্থানীয় এলজিইডির এক প্রকৌশলীর কাছ থেকে ছত্রিশ লাখ চুরানব্বই হাজার তিনশো টাকা জব্দ করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার রাত দুইটার দিকে উপজেলার নাটোর বগুড়া মহাসড়কের সদরের চলনবিল গেট এলাকায় তল্লাশির সময় একটি প্রাইভেট কার থেকে এসব টাকা জব্দ করা হয়। বিভিন্ন দাবিতে গাজীপুরের তেলিপাড়া এলাকায় শ্রমিকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছিলেন শ্রমিকরা। দীর্ঘ ভোগান্তির পর সড়ক ছাড়তে পোশাক শ্রমিকদের সাত মিনিটের আলটিমেটাম দেয় সেনাবাহিনী। পরে এক মিনিটের মধ্যেই অবরোধ প্রত্যাহার করেন পোশাক শ্রমিকরা। চিরনিদ্রায় শায়িত হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আ আ ম স আরেফিন সিদ্দিক। আজ শুক্রবার বিকেল তিনটা পঞ্চান্ন মিনিটে আজিমপুর কবরস্থানে বাবা মার কবরের পাশে তাকে দাফন করা হয়।